Hello viewers, আজকে আবারও চলেছি টপ 10টি GK question নিয়ে। আপনারা যদি gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং আজকের কোশ্চেনগুলো যদি অ্যান্সার জেনে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানান। আজকের প্রথম প্রশ্ন হলো,
পৃথিবীতে কোন ভাষায় মানুষ সবচেয়ে বেশি কথা বলে? আপনাদের অপশান হলো A Mandarin, B English, C Tamil, D Hindi. সঠিক উত্তরটি হলো এ ম্যান্ডারিন। পরের প্রশ্নটি হলো, দরজার ঘণ্টা বা ডোরবেল কত সালে আবিষ্কৃত হয়েছিল? আপনাদের অপশান হলো এ 1841 সালে, বি 1831 সালে, সি 1931 সালে, ডি 1851 সালে। সঠিক উত্তরটি হলো বি 1831 সালে। পরের প্রশ্নটি হলো, আমাদের শরীরে সবচেয়ে ছোট হাড়টির নাম কি? আপনাদের অপশান হলো A femur, B tibia, C stapes, D ulna. সঠিক উত্তরটি হলো সি স্টেপিস। পরের প্রশ্নটি হলো, কোন সবজি খেলে টেনশন কম হয়? আপনাদের অপশান হলো এ ফুলকপি, বি বাঁধাকপি, C broccoli, D mushroom. সঠিক উত্তরটি হলো সি ব্রোকলি। পরের প্রশ্নটি হলো, দৃষ্টিশক্তি বাড়াতে কোন খাবারটি নিয়মিত খেতে হবে? আপনাদের অপশান হলো এ আপেল, বি ডিম, সি বেদানা, ডি মাশরুম। সঠিক উত্তরটি হলো ডি মাশরুম। আপনারা যদি gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, কোন গাছের পাতা পাইলস নিরাময়ে সাহায্য করে? আপনাদের অপশান হলো এ আতিস, বি তুলসী, সি অশ্বগন্ধা, ডি কুলেখাড়া।
সঠিক উত্তরটি হলো এ আতিস। পরের প্রশ্নটি হলো, বিশ্বে কোন দেশের মোবাইল সংখ্যা মানুষের চেয়ে বেশি? আপনাদের অপশান হলো A America, B Ireland, C England, D চীন। সঠিক উত্তরটি হলো বি আয়ারল্যান্ড। পরের প্রশ্নটি হলো, কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার আছে? আপনাদের অপশান হলো এ কলা, বি ডালিম, সি কমলা লেবু, ডি আপেল। সঠিক উত্তরটি হলো সি কমলা লেবু। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়? আপনাদের অপশান হলো এ আম, বি খেজুর, সি কলা, ডি কমলা লেবু। সঠিক উত্তরটি হলো ডি কমলা লেবু। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? আপনাদের অপশান হলো এ রাজ্যপাল, বি সুপ্রিম কোর্টের বিচারপতি, সি উপরাষ্ট্রপতি, ডি রাষ্ট্রপতি। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং gkworldbangla.p channel নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।